আপনার হাতে চুক্তি হইছে আমার, আপনি সামনে পর্দা দিবেন না, তাতে আপনি পিছনে পর্দা শুরু করে দিচ্ছেন। আরে আসতে দেন।
হ্যাঁ
আজকে কিন্তু এমন করে আদরটা করো, দেখছো তোমার মতো করে আদর না তোমার ভাইও করতে পারে না।
আচ্ছা।
তোমার আদরটা যে কি মজা লাগে আমার কাছে।
আরে এই
কথা কইছো, তাহলে এখন কি কথাই কওয়া নাকি একটু রোমান্স শুরু করবা?
না, আর কথা কয় মূল্যবান সময় নষ্ট করা যাইব না, এই সময়টারে কাজে লাগাইতে হইব।
একদম ঠিক কথা কইছো। হ্যাঁ, তাহলে এখন আমরা কাটলে বেশি মজা লাগে। দিনের বেলা মনে করো যে কে কোন দিকে আয় পড়ে ভয় থাকে, আর রাত্রিবেলা তো কেউ আবো না, সবাই তো ঘুমে ব্যস্ত থাকবো। আর ওই সময় তুমি আর আমি খালি রোমান্স করবো।
হ্যাঁ, এইটা অবশ্য ঠিক গেছে, রাইট রোমান্স করে।
তোমার অপেক্ষা করা লাগবে না, তুমি খালি পেরা বাগানে আয় পড়বা, দেখবা যে আমি টুস করে এক সময় আয় পড়ছি।
আচ্ছা, তাইলে এখন তো কথা কিন্তু এটাই রইলো। আর শুনো, এখন তো আছে না, আমরা দিনের বেলা তেমন একটা না, রাইত পেরাম, রাইত করে অনেক লম্বা সময় পামু, খেলেও মজা পামু।
হ্যাঁ, তো আর আমার তো তোমার বাইরের ডালিম দেওয়ার কোনো ইচ্ছাই নাই। আমার ইচ্ছা যে সবসময় ডালিম তোমারই দেখাম।
বুঝতে পারছি, সমস্যা নাই গা। এখন তো এমন ভাবে না তোমার না ডাকবো না, এখন তো খালি হাতের ইশারা দিও। হ্যাঁ, তাহলে তোমার হাতের ইশারা দে।
আরে ডালিম তো বাই করে দেখাই এই কারণে, যাতে তোমার ফিলিংসটা ভালো কাজ করে। আর ডালিম না দেখলে তো তোমার মন ভালো থাকে না। তুমি না সবসময় কও যে ভাবি তুমি যাই করো তোমার ডালিমগুলো খালি আমার একটু দেখাবা।
ও, এই কারণে সবসময় ডালিম বাই করে রাখো, এই কারণে তো তোমার কত আদর্শ করে ডাকে, আর তুমি আইতেছ না, এমন ভাবে ডাকা লাগে যে পুরা পাড়াবাড়ির মানুষ যাতে শুনে। হ্যাঁ,
আরে শোনো, তুমি আরে জোরে জোরে চিল্লাই চিল্লাই ডাকবো না, তুমি তার থেকে দূরে থেকে হাত ইশারা দিবা। তুমি হাত ইশারা দিলেই মনে করো যে আমি বুঝতে পারবো যে তুমি আমার ডাকতেছো, আমি একদম।
এ কত হাত ইশারা দিলাম, আমি হাত ইশারা দিই আর তুমি ডালিম বাই করে আমার দেখাই দাও। দেখছেন?
হুম।
আও, তোমার যে ডাকি তুমি কি শুনো না কেন? হ্যাঁ, হার বাড়ি কি চিল্লা চিল্লা ডাকি কোয়া লাগবো?
আরে বাড়িতে বুঝো না, তোমার বাড়ি থাকে যখন তখন তো বাইরন যায় না।
এই যে বাই থাকলে হইব, দেবরটার একটু দেখা লাগবো না।
আরে দেবত্বের তো দেহুমি, দেবরে দেহুম দেখেই তো মনে করো যে জঙ্গল আয়া পড়ি, বাড়িতে তো আর দেবরে দেখা যায় না।
তোমার যে শরীর, এই দেখো তুমি যে কি মোড়া, তোমার যে আমি কন্ট্রোল করতেছি এটাই তো আমার কাছে অনেক।
হ, তোমার জিনিসটা যে আমি নিতেছি আমার কি কষ্ট হইতেছে না?
শুনো,
তাড়াতাড়ি শেষ করো। আমি আর বাবা কিন্তু আমার তো জীবনে কুলাইতেছে না।
তোমার জীবন কি, আমি আস্তে আস্তে তো দিতেছি, মাসের মতো তো আর জোরে দিই না আমি।
আস্তে দিতেছো তোমার জিনিসটা যে বড়, জোরে দিলে তো মনে করো এত কষ্ট লাগে না।
হ্যাঁ,
তোমার জিনিসটা যে বড়, যেদিক দিয়ে যাইতেছে মনে হয় ফাইটা ছিঁড়ে যাইতেছে।
এই ভাবি, তুমি এত কথা কইতেছো, কাজ করার সময় কথা কইলে কিন্তু আমার ভালো লাগে না কিন্তু।
কি? আরে কাজ করার সময় তো কোথায় কোয়া লাগে। আস্তে দিতে কইছি না, আস্তে তো দিতেছো না। দেখ তো 150 টাকা নাকি এত যাস। থাক, আজকে কোনো রকম কামটা শেষ হলে এরকম এরকম কাস্টমার আমার দরকার নাই। এই আসতে দিয়েন, আপনি জায়গা থেকে বেজাগা তো দেন কে? হ্যাঁ, আপনার হাতে চুক্তি হয়েছে আমার, আপনি সামনে পর্দা দিবেন না, তাতে আপনি পিছনে পর্দা শুরু করে দিচ্ছেন। আরে আসতে দেন।
তোমার টিয়ার অভাব করবো না, এই যে শৌকত আছে না আমার বড় ভাই, মনে করে ওই তো টিয়ার ডোনার, ও টিয়া টিয়া ছিল যে কোনো মুহূর্তে আমার টিয়া দেয়।
ও তাহলে আজকে টিয়া 5000 নিয়ে হও, আমি তাহলে নতুন কালেকশনটা নিয়ে আই.
হ্যাঁ সত্যি?
হ্যাঁ আচ্ছা।
তাহলে তুমি যাও, লয়ে যাও মাল কিন্তু।